খুব প্রিয় একটা কবিতার লাইন, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। সত্য ন্যায়ের ধর্ম থাকুক মাথার উপর আজি, অন্তরে মা থাকুক যেন ঝরুক স্নেহরাজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই সুস্থ থাকার চেষ্টা করছেন। এসেছি আম্মার ছাদ বাগানে। আম্মার ভালোবাসার মতোই সতেজ প্রাণবন্ত তার ছাদ বাগান। আম্মার অনেক যত্নে গড়া সবুজ প্রাণের সমারোহ। এর মাঝে আছে নানান জাতের ফল, ফুল আর শাকসবজির চাষ। নিজের হাঁটা চলায় কষ্ট হলেও বৃক্ষমেলা থেকে শুরু করে লোকাল এরিয়ার নার্সারি থেকেও আম্মা সারা বছরই নাম না জানা কত কত গাছের চারা বাসায় এনে সেগুলোকে মাটি, পানি আর যত্ন দিয়ে মাটির টব বা প্লাস্টিকের বড় কন্টেইনারে সেগুলো চারা লাগিয়ে দিয়ে দিনের পর দিন সেগুলোর যত্ন আত্তি করে ঠিক সন্তানের মতো করেই বড় করে তোলেন। সবজির মাঝে আম্মার খুব প্রিয় একটা সবজি মানকচু। ছাদের এইরকম কয়েকটা পেঁপে গাছ থেকে কাঁচা অথবা পাকা সুস্বাদু পেঁপে সারা বছরই খাওয়া হয়। ছাদে আছে সুস্বাদু টক বড়ই আর মিষ্টি কুলের কয়েকটা গাছ। গতকাল ফ্রাইডেতে আমার একটা ট্রেনিং অ্যাটেন্ড করতে হলো প্রফেশনাল ডেভেলপমেন্টের পার্সোনাল ওয়েলবিইং অ্যাক্টিভিটিস হিসেবে। ট্রেনিংয়ে শেখানো হলো outside of home and office এরিয়াতে মানুষ ডিরেক্ট দিনের আলোতে নিজেকে যতটা সময় ব্যস্ত রাখবে সেটা ব্যাঘাতহীন সুন্দর ঘুম আর মানসিক শারীরিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ সূর্যের আলো শুধু ভিটামিন ডি এর উৎসই নয়, সুন্দর মানসিক স্বাস্থ্যের জন্য খুব সহায়ক। ঈদের রাতে হাতে মেহেদি দেওয়া বা দৈনন্দিন চুলের যত্নের জন্য কয়েকটা মেহেদি পাতার গাছও আছে ছাদে।
আম্মা প্রতিদিনই চেষ্টা করেন মাটি খুঁচিয়ে গাছের জন্য প্রাকৃতিক আলো বাতাসের ব্যবস্থা করার। নিজের হাতে প্রতিটা গাছে পানি দিয়ে আম্মার মানসিক শান্তি বাড়ে। হাত দিয়ে চেক করে করে শুকনো ডালপালা পরিষ্কার করেন। প্রতিদিনই ছাদের ট্যাপ থেকে পানি নিয়ে সব গাছের যত্ন হয়। আম্মা নিজে না পারলে কাজে সাহায্যকারী সহায়তা নিয়েও গাছের জন্য পানির সুব্যবস্থা করেন প্রতিদিন। মোস্ট ইম্পর্টেন্টলি, আম্মার জৈব সার বা কম্পোস্ট তৈরির কারুকার্য দেখলে আমাদের মাথা নষ্ট হয়ে যায়। প্রতিদিনের রান্নাঘরের ডিমের খোসা, শাকসবজি আর ফলের ফেলে দেওয়া খোসা, মাছ ধোয়া পানি, চায়ের ফেলে দেওয়া পাতা, এগুলো বড় বড় কন্টেইনারে অতি যত্নে জমা করেন গাছের জন্য পুষ্টিকর খাদ্যের উৎস হিসেবে। এইটা হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল গাছ। চুইঝাল আর পান গাছের পাতা অনেকটাই দেখতে সিমিলার টাইপের। দুইটা গাছকেই একসাথে একই টবে লাগানো হয়েছে। পান পাতাগুলো দেখতে একটু শার্প হয় বেশি। মেহমান আসলে কিন্তু বাসায় পান কেনা না থাকলেও ছাদ থেকে পান ছিঁড়ে নিয়েও আপ্যায়ন করা যাবে। আছে ঔষধি তুলসী পাতার গাছ। তুলসী পাতা চায়ের সাথে খেলে কিন্তু কাশির উপশম হয়। আরও আছে নানান ধরনের ঔষধি গুণে ভরপুর নিম পাতার গাছ। আম্মা তার যত্নের হাত দিয়ে গাছের চর্চা করছেন। এই জামরুল গাছটাতে গোলাপি রঙের অনেক অনেক মিষ্টি জামরুল হয়। আছে গরম মশলার মাঝে অনন্য এলাচি গাছ। এলাচি হোক আর নাই হোক, এলাচি পাতা একটু ছিঁড়ে নিয়ে ঘ্রাণ নিয়েছি, একদম পারফেক্ট এলাচির সুবাসে ভরপুর।
আম্মা জানালেন মাঝে মাঝে শুধু এলাচি পাতাও খাবারে দেন, এতে এলাচি না দিলেও চলে। এই গাঁদা ফুলের পাতার রস কিন্তু সাময়িক সময়ের জন্য অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। স্কিনে কোথাও কেটে গেলে বা ব্যথা হলে এই পাতা ছেঁচে রস দিলে ব্যথা উপশম হয় আর ইনফেকশনের চান্সও কমে যায়। আরও আছে চোখ জুড়ানো নয়নতারা, সবুজ সবুজ কাঁচা টমেটোর সমারোহ। কাঁচা টমেটো ভাজি খেতে কিন্তু খুব মজা। আমার মতো কাঁচা টমেটো ভাজি কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন। আছে সুঘ্রাণের কাগজি লেবুর গাছ। লেবুর পাতা কিন্তু আম্মা অনেক রান্নায় আর ভর্তায় সুঘ্রাণের জন্য ব্যবহার করেন। এরকম কয়েকটা বেগুন গাছ থেকে নাকি প্রায় প্রায় বেগুন তুলে টমেটো বেগুন দিয়ে ঝোল রান্না করা হয়। বেগুনি রঙের ঝাল ঝাল মরিচ গাছও আছে। সবুজ সতেজ কচি কচি পুঁই শাক আর কলমি শাকও বেড়ে উঠেছে লক লক করে। ঔষধি গুণের অধিকারী থানকুনি পাতার রস খেলে কিন্তু পেটের অসুখ ভালো হয়। এত পরিশ্রম করে এইসব গাছ লাগানোর পরে যখন নিজের গাছের ফুল ফল শাকসবজির ফলন দেখেন, আম্মার মানসিক শান্তি সেখানেই। আম্মা মাঝে মাঝেই খুলনার বিখ্যাত একটা রান্না সিদ্ধ ডিম আর আমড়া দিয়ে টক মিষ্টি কোরমা রান্না করেন। আর সেই আমড়া ডিমের কোরমা আমাদের সবার খুব পছন্দের একটা খাবার। আম্মার হাতের মিষ্টি কুমড়ার গাছটা ফল দিয়ে শুকিয়ে গিয়েছে। ছাদের উপরে আর এক ছাদ, সেখানে বেয়ে বেয়ে উঠে গিয়ে মিষ্টি কুমড়ার লতা গাছটা একটা সবুজ বড় মিষ্টি কুমড়া ফলিয়েছে। সফল চাষি আম্মা, নিজের গাছের মিষ্টি কুমড়া হাতে। সৌদি আরবের খেজুরের বীজ থেকে চারা ফলিয়েছেন আম্মা। কোনো একদিন কি এর ফলের দেখা পাবেন তিনি? ইনশাল্লাহ, আশা করতে দোষ কোথায়? পান গাছের এরকম সবুজ সতেজ পান পাতা দেখে আমি বারে বারেই অভিভূত হচ্ছিলাম।
আমার অগাধ বিশ্বাস, প্রকৃতির সান্নিধ্যে মানুষ যতটা সহজে নিজেকে হাজির করে আনন্দ খুঁজে পায়, এর চেয়েও অনেক অনেক সময় অর্থহীন অনেক কাজে সময় ব্যয় করেও মানুষ তার ওয়ান পার্সেন্টও অর্জন করতে পারে না। টবের জৈব সারের মাটিতে মানকচুগুলো বেশ মোটা তাজাও হচ্ছে দিনে দিনে। ডালিম গাছে লাল কমলা ছোট ছোট ডালিমের সমারোহ হয়েছে। এই পেয়ারা গাছগুলো পরম করুণাময় আল্লাহ সুবহানাহু তাআলার ব্লেসিংস। প্রায় আঠারো উনিশ বছর হয়ে গেল, সুস্বাদু মিষ্টি মধুর বড় বড় কাজী পেয়ারার ফলন দিয়ে যাচ্ছে। আম্মা এইভাবে প্লাস্টিক ব্যাগ দিয়ে বেঁধে রেখে পেয়ারাগুলোকে পোকামাকড় আর পাখির আক্রমণ থেকে রক্ষা করে পরিবারের জন্য ভালোবাসার সুস্বাদু মিষ্টি পেয়ারা সরবরাহ করেন। মানসিক শান্তি আর বিকাশের জন্য নিজের সুস্থ ভালো লাগার চর্চা করাটা কতটা জরুরি সেটা সকল অভিজ্ঞ অথবা অভিজ্ঞতা সম্পন্ন মানুষই জানেন। ছাদ বাগান থেকে আজকের হারভেস্টিং আলহামদুলিল্লাহ। মিষ্টি সতেজ কচি মিষ্টি কুমড়া আর অসংখ্য মজাদার টক মিষ্টি আমড়ার সমারোহ। সারা বছর ধরে ফলন হওয়া এই আমড়াগুলো দিয়ে কিন্তু মজাদার টক মিষ্টি আমড়ার আচারও বানানো হয় আমাদের বাসায়। আম্মার শারীরিক শক্তি দুর্বল হলেও পরম করুণাময় আল্লাহ সুবহানাহু তাআলা আম্মাকে অগাধ মানসিক শক্তি দান করেছেন। আম্মার মনের যত্ন আম্মা নিজেই করে থাকেন, এইসব অর্থপূর্ণ কাজে নিজেকে ইনভলভড করে। পরম করুণাময় আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মা বাবাকে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করুন। মায়ের অগাধ ভালোবাসার জন্য নিজেকে চিরঋণী মনে হয় সব সময়। বিনিময়ে তো কিছুই করা হলো না আমার। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।